তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা তোমার জন্য। যদি তুমি উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দিয়ে থাকো তাহলে এই ক্লাসটা করো, আর যদি না দিয়ে থাকো তাহলে ক্লাসটা করার দরকার নেই। আর আমার চ্যানেলে যারা নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। একটা কথা বলে রাখছি, এটা এই চ্যানেলটা ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। ফ্রিতে মানে যেটা তোমরা বাড়ির আশেপাশে পড়ো টাকা দিয়ে, পুরো টিউশনটা আমার চ্যানেলে পেয়ে যাবে প্রোফাইলটা ভিজিট করলে। এবার চলো আমি কত দূর পড়ালাম, কি কি পড়ালাম, যেগুলো কি আসবেই না আসবে না, পড়লে কি লাভ আছে না লাভ নেই, সমস্ত প্রশ্নের উত্তর এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার অবশ্যই করবে, বন্ধুদেরকে করবে, স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ, কারণ এখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। চলো আমি কি কি পড়ালাম তোমরা দেখে নাও, আর তুমি কি কি পড়েছো সেটাও তুমি মিলিয়ে নাও। আর্গুমেন্ট প্রথম চ্যাপ্টার দু হাজার পঁচিশের ফুল টিউশন কী কী পড়ালাম দেখে নাও। আর্গুমেন্ট যুক্তি, এমসিকিউ এসিকিউ টোটাল কত আসবে চার নাম্বার, আমি লিখে দিয়েছি উত্তর সহ। এটা কোনো সাজেশনাল চ্যানেল না ইউটিউব, গোটা ইউটিউবে তোমরা শুধু সাজেশান সাজেশান সাজেশান, দশটা পড়ো, পাঁচটা পড়ো, বিশটা পড়ো, পঞ্চাশটা পড়ো, হয়ে যাবে। philosophy তে দশটা আর পাঁচটা পঞ্চাশটা যদি পড়ে যাও, philosophy তে কোনোদিনও কমন পাবে না। লাকিলি এক দুটা কমন পেয়ে যেতে পারো, কোনোদিনও ওইভাবে কমন পাবে না। philosophy সাবজেক্টটা সবার থেকে আলাদা। এই যে যুক্তি, ফুল টিউশন কাকে বলে দেখে নাও। যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়ে চারে চার পেয়ে যাবে, মিলিয়ে নেবে। তুমি যেখানে টিউশন পড়ো না কেন তোমার নোটের সাথে আমার নোটগুলো মিলিয়ে নেবে, হান্ড্রেড পার্সেন্ট কমন, চারে চার। বচন অধ্যায়, যুক্তি অধ্যায় কমপ্লিট, প্লেলিস্টে পেয়ে যাবে। বচন অধ্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি। বচন অধ্যায় মনে রাখবে লজিক চ্যাপ্টার, তাই লজিক চ্যাপ্টার যা এমসিকিউ লিখে দিয়েছি সঙ্গে লজিক, লজিকের প্রশ্ন, দুই ধরনের প্রশ্ন আসে, একটা নর্মাল প্রশ্ন, নর্মাল প্রশ্ন তো লিখে দিয়েছি, সঙ্গে লজিকের প্রশ্ন যদি আসে তাহলে তোমাকে গ্যারেন্টি নেই, লজিকের প্রশ্ন আসতে পারে, সঙ্গে যা লিখেছে তাই সেটাও আসতে পারে। তো লজিকের প্রশ্ন, লজিক এইট মার্ক নোটস সব লিখে দিয়েছি, দশে দশ পেয়ে যাবে। তাহলে এই দশ পেতে গেলে এই এমসিকিউ আর লজিক নোটস যা লিখে দিয়েছি দশে দশ পেয়ে যাবে। দুটাই প্রশ্ন আসবে, নোটও আসবে, লজিক আসবে, কোনটা আসবে সব করে দিয়েছি, লিখে দিয়েছি, এই অধ্যায়ে পেয়ে যাবে। একদম খাতার মতো সুন্দর করে সাজানো আছে, ক্লিয়ার? অবশ্যই মিলিয়ে নেবে তুমি যেগুলো পড়েছো সেগুলো আমি আমি লিখিয়েছি কিনা। তারপর বচনের বিরোধিতা, বচনের বিরোধিতা এমসিকিউ লিখে দিয়ে এসিকিউ লিখে, এটাও লজিক চ্যাপ্টার। অনেকে শুধু মুখস্থ করে থ্রোলি বচনের বিরোধিতা কয়টা প্রশ্ন বললো ব্যাস হয়ে গেল। আমি বলছি ওইভাবে বচনের বিরুদ্ধে কখনো প্রশ্ন কমন পাবে না। বচনের বিরুদ্ধে যা যা লিখে দিয়েছি এই যে এটা লজিক চ্যাপ্টার দুটো ছকের মাধ্যমে এমনভাবে উত্তরগুলো করে দিয়েছি, যে প্রশ্নগুলো লজিকের প্রশ্ন আছে এমসিকিউ আর এসিকিউতে, লজিক ছাড়া যেগুলো প্রশ্ন আছে ওগুলো ঘুরে আসার চান্স নাই, একমাত্র লজিকের প্রশ্ন ঘুরে আসে। তাই যে প্রশ্ন যদি ঘুরে আসে তাহলে লজিকের লজিকগুলো করতে হবে। এই লজিক ক্লাস যে করে দিয়েছি দুটো ছকের মাধ্যমে, ওই দুটো ছকের ক্লাস যদি করো এই এমসিকিউ আর এসিকিউ মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না উত্তরগুলো করতে, এক সেকেন্ড, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যা যেভাবে শিখেছি সেভাবে মধ্যেই তোমরা পারবে, চারে চার পেয়ে যাবে। ক্লিয়ার? অবশ্যই দেখে নেবে। অমাধ্যম অনুমান, এই অমাধ্যম অনুমান থেকে এমসিকিউ আসবে না, এসএকিউ আসবে আর এইট মার্ক নোটস আসবে, লজিক আসবে। তো এখানে আবর্তন, বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, আবর্তন ও বিবর্তন, যত লজিক আছে সব এমনভাবে শিখিয়েছি লজিক পারবে না এটা হতেই পারে না। এতদিন যে লজিকটা তুমি পারো না অবশ্যই এই অমাধ্যম অনুমানে গিয়ে সেই লজিকটা তুমি দেখে নেবে। লজিক পারবে না আর এই ক্লাস করলে জীবনে আর লজিক ভুলবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। সঙ্গে নোটগুলো অবশ্যই মুখস্থ করে নেবে, আর এসিকিউ যা লিখিয়ে দিয়েছি নয় নয় পেয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট ক্যাটেগরিক্যাল সিলোজিজম, নিরপেক্ষ ন্যায়, এখান থেকে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে, লজিক চ্যাপ্টার, আর এখান থেকে নোটও আসবে, লজিকও আসবে। তো নিরপেক্ষ ন্যায়ের যে সংস্থান, মূর্তি, বৈধতা বিচার কীভাবে বার করতে, এমনভাবে লজিক শিখিয়েছি, বেশিরভাগ স্টুডেন্ট philosophy তে নিরপেক্ষ ন্যায়ের চ্যাপ্টারটা বাদ দেয়, বলে কি নোট লিখবো। আর আমার ক্লাস তুমি লজিক করলে তুমি পারবে না, এটা হতেই পারে না। ক্লাসগুলো দেখে নেবে কিভাবে, আর এমন সূত্রতে এমন নিয়মে করিয়েছি, এতদিন তুমি যে লজিকটা শিখতে পারো না আমার ক্লাসগুলো করে আমি গ্যারেন্টি লিখিত দিলাম, হান্ড্রেড পার্সেন্ট তোমার সমস্যা দূর হয়ে যাবে। লজিক পারবে না এটা হতেই পারে না, সবাই পারবে, দশে দশ পেয়ে যাবে, সঙ্গে নোট সব মুখস্থ করে নেবে আর অবশ্যই মিলিয়ে নেবে। হাইপোথেটিক্যাল ডিজাইন, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে, এটাও লজিক চ্যাপ্টার, এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। কিন্তু এই এমসিকিউ আর এসিকিউ কোন প্রশ্নগুলো লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, এই এগুলো মুখস্থ করতে গেলে এমসিকিউ এসিকিউ মুখস্থ লজিক ক্লাসটা তোমাকে করতেই হবে, কারণ লজিক ক্লাসটা যদি না করো তাহলে এমসিকিউ মুখস্থ করতে প্রচুর মাথা খারাপ হয়ে যাবে, আর হচ্ছে প্রশ্ন ঘুরিয়ে আসলে আর পারবে না। তাহলে এমসিকিউ এসিকিউ সঙ্গে লজিক ক্লাসগুলো করে নেবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে এগুলো মুখস্থ করতে, ক্লিয়ার? আর যতই প্রশ্ন ঘুরিয়ে সব পারবে উত্তর দিতে, চারে চার পেয়ে যাবে। সঙ্গে বুলীয় ভাষ্য ভেনচিত্র, এই চ্যাপ্টার বেশিরভাগ স্টুডেন্ট লজিক বুঝতে পারে না, কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছে, কিন্তু এই এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড় চ্যাপ্টার ছিল, যেহেতু নিউ এই তোমাদের এই সিলেবাসে এগুলো চ্যাপ্টারগুলো আগে পুরানা সিলেবাসে এগুলো বড় বড় অধ্যায় ছিল, কিন্তু তারপর এমসিকিউ এসিকিউ করে দেওয়াতে এই লজিকের প্রশ্নগুলো টুকরো টুকরো করে দিয়ে এমসি উত্তরটা করতে গেলে তো তোমাকে জানতে হবে লজিকটা, তবেই তো তুমি এমসিকিউ উত্তরটা পারবে। সেগুলো করতে গেলে লজিকের ক্লাসটা করতে হবে। আর এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিকের প্রশ্নের উত্তর দিতে গেলে লজিক ক্লাসগুলো করবে, আর লজিকের প্রশ্ন আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবে, এমসিকিউ আসবে, এসিকিউ আসবে। কোনটা লজিকের প্রশ্ন দেবে তুমি তো বলতে পারবে না, যতই ঘুরিয়ে দিক, যেভাবে শিখিয়েছি করলে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, আর যা লিখিয়ে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না, চারে চার পেয়ে যাবে। ক্লিয়ার? ট্রুথ ফাংশন বর্তমান ক্লাস চলছে দু হাজার পঁচিশের ফুল টিউশন, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস শুরু হয়েছে, এই যা লিখে দিল very very important, hundred percent common.
সঙ্গে লজিকের প্রশ্ন, এখন দুই ধরনের প্রশ্ন যে বললাম, লজিক চ্যাপ্টার থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা নর্মালি যেগুলো লিখে দেওয়া আছে, সঙ্গে লজিকের প্রশ্ন। কোনটা প্রশ্ন দিবে সেটা তো আর তোমাকে বোর্ড বলে দেয়নি যে এবার এবার লজিকের প্রশ্নটা দিব আর লজিকের প্রশ্ন, দুইটাই প্রশ্ন কম কম্বো করে দেয়, ঠিক আছে? তো দুটার প্রশ্ন উত্তর দিতে গেলে তোমাকে লজিকটাও করতে হবে। তো লজিক ক্লাস চলছে, ক্লাস করো, আর সঙ্গে অবশ্যই মুখস্থ করে নেবে, চারে চার পেয়ে যাবে। বাকি থাকলো এর, হ্যাঁ ট্রুথ ফাংশন, সরি পাঁচে পাঁচ পেয়ে যাবে। বাকি থাকলো এই যে চ্যাপ্টার কটা, একটা এটা থেকে কোনো কোনো লজিক নেই, যা লিখে দিব তাই কমন। এটা কারণ চ্যাপ্টারে যা লিখে দেবো তাই কমন, সঙ্গে নোট যা লিখে দিব তাই কমন, সঙ্গে এই যে তোমার নোট যা লিখে দিব তাই কমন, চ্যাপ্টার কমপ্লিট। আর আশিতে আশি হান্ড্রেড পার্সেন্ট। আর আমি আমার ক্লাস করবে আর তুমি নোট কমন পাবে না, তুমি এমসিকিউ ছাড়ে আসবে, এসিকিউ ছাড়ে আসবে, লজিক বুঝতে পারবে না, পরীক্ষায় লজিক করতে পারবে না, এটা হতে পারে না, আমি গ্যারান্টি। তো অবশ্যই নিজে ক্লাস করো। আশা করি বুঝতে পেরেছো আমার টিউশনটা কতদূর, সমস্ত কিছু ফ্রিতে পড়াচ্ছি। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, সমস্ত বন্ধুবান্ধব শেয়ার করে ক্লাস করা সবাইকে সুযোগ করে দাও, প্লিজ রিকোয়েস্ট। আমি যদি ফ্রিতে তোমাদেরকে পড়াতে পারছি তো তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সবার কাছে ছড়িয়ে দাও শেয়ার করে, আর সবাই যাতে ক্লাস করতে পারে। আর অবশ্যই ফুল টিউশন ক্লাসগুলো করো, যা যা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস সঙ্গে extra class, double double class. Double double ক্লাসের মানে কি, ডবল ডবল এক্সট্রা ক্লাসের মানে কি, এক্সট্রা কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, এক্সট্রা ক্লাসের মধ্যে প্র্যাকটিস অধ্যায় ধরে দেবে। একদিকে মেইন ক্লাস চলছে, একদিকে এক্সট্রা ক্লাস চলবে। এক্সট্রা ক্লাস কি আবার পেছন থেকে চলবে, যেগুলো লিখে দিয়েছে সেগুলো তো পড়বে। এক্সট্রা ক্লাস কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, অনেকে নোট পায়নি, বুঝতে পারেনি, সেগুলো এক্সট্রা ক্লাস। তাই বলে কি ওগুলো কমপ্লিট হয়নি? হ্যাঁ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। তো প্লিজ শেয়ার করো।